আজকে 4 টাকা থেকে প্রোডাক্ট শুরু আমাদের। দেখুন 4 টাকা, মাত্র 4 টাকা।
মাত্র 4 টাকা।
দেখুন কে কত নেবেন, মাত্র 4 টাকা।
কি বলছেন দাদা, মাত্র 4 টাকা?
এই দেখুন শীতের কালেকশন মাত্র 15 টাকা দিয়ে শুরু, মাত্র হ্যাঁ এই দেখুন মাত্র 25 টাকা শীতের কালেকশন পেয়ে যাবেন, মাত্র 25 টাকা।
15 টাকা শীতের কালেকশন, মাত্র 15 টাকা। 25 টাকা এটা,
এই দেখ টি শার্ট পেয়ে যাবেন, এই দেখুন মাত্র 60 টাকা করে, মাত্র 60 টাকা করে টি শার্ট।
60 টাকা করে টি শার্ট।
এই দেখুন মাত্র 60 টাকা করে।
বাহ,
এই দেখুন ব্লেজার পেয়ে যাবেন, ব্লেজার শুরু 280 টাকা থেকে, 280 টাকা, 280 টাকায় ব্লেজার।
280 টাকা ব্লেজার বাচ্চাদের।
দেখুন 280 টাকায় ব্লেজার পেয়ে যাবেন, 280 টাকায় ব্লেজার।
বাহ, মাত্র 280 টাকায়।
এই দেখুন 280 টাকায় ব্লেজার পেয়ে যাবেন, 280 টাকা।
প্রচুর কালেকশন রয়েছে। বাহ,
টি শার্ট হয়ে যায়, ফুল টি শার্ট পেয়ে যাবেন 100 টাকা করে, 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 100 শার্ট পেয়ে যাবেন 100 টাকা করে, 100 টাকা করে শার্ট, 100 টাকায় শার্ট পাবেন, 100 টাকায় শার্ট, 100 টাকায়, 100 টাকায় শার্ট, 100 টাকায় শার্ট পাবেন, 100 টাকায়।
100 টাকায়। বাহ, মাত্র 100 টাকায় চলে আসে। 100 টাকায় শার্ট। বাহ, হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন, মাত্র 100 টাকায় শার্ট। বাহ,
নমস্কার, আমার নাম হলো ইন্দ্রজিৎ দাস, আমাদের সেন্টারের নাম হলো গিরিধারী শাড়ি প্যালেস। এখানে শীত বস্ত্র থেকে লেডিস গার্মেন্টস শাড়ি থেকে বয়েসের আইটেম থেকে সমস্ত আইটেম একসাথে নিচে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর তিনটে কাউন্টার, তিনটে কাউন্টারে আলাদা করে আমাদের মাল থাকে, শাড়ি, লেডিস আইটেম এবং জেন্টস আইটেম, তিনটে আইটেমে একসাথে নিচে পেয়ে যাবেন।
আচ্ছা, সব মাল একসাথে পাবেন।
আর আমরা যা বলবো সেটাই দেবো।
আচ্ছা
আমি এমনই একটা লোক যে আপনাকে যা বলবো ভিডিওতে সেই মালই দেবো।
আচ্ছা,
আপনাকে প্রলোভন দেখাবো না যে 35 টাকায় শার্ট অমুক তমুক, না, এগুলো হলো লটের মাল।
আচ্ছা,
এই মাল কিনলে আপনাকে পস্তাতে হবে কিন্তু। এর জন্য আমরা সঠিক ব্র্যান্ডেড মাল নিয়ে ব্যবসা করি। আর আমাদের রেটটা দেখবেন, আমরা কত রেটে কম রেটে দিতে পারি সেটা ফলো করবেন, ঠিক আছে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কি হয়েছে আপনাদের? তাহলে মাত্র 4টা থেকে শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 4 টাকা থেকে আপনার ভিডিও শুরুতেই দেখতে পাবেন, মাত্র 4 টাকা থেকে প্রোডাক্ট শুরু আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো।
এই যে আমাদের শীতের কালেকশন মাত্র 30 টাকা 35 টাকার মধ্যে এরকম কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, 30-35 টাকা।
30-35টার মধ্যে চলে আসছে এগুলো। বাহ,
এই দেখুন, এই যে সেটের মধ্যে এই সেট মাত্র 50 টাকার মধ্যে এরকম সেট।
আচ্ছা, বাচ্চাদের, বেশিরভাগ বাচ্চাদের সেট আছে তাই তো?
হ্যাঁ, বাচ্চাদের সেট এটা 50 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এটা 50 টাকা করে চলে আসছে।
হ্যাঁ, এই যে ইনার, এই যে বাচ্চাদের ইনার মাত্র 40 টাকা পেয়ে যাচ্ছে, 40 টাকায় ইনার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বাহ, মাত্র 50 টাকা এটা। আচ্ছা, 40 টাকা এটা। বাহ,
এই দেখুন এই সেট মাত্র 80 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 80 টাকার মধ্যে।
80 টাকার মধ্যে চলে আসছে। আচ্ছা
এই দেখুন এই সেট মাত্র 90 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, এখানে অনলি হোলসেল তাই তো, না খুচরো দেন?
সব হ্যাঁ হোলসেল আমাদের। এই দেখুন শেরওয়ানি সেট 130-35-এর মধ্যে এসব সেট পেয়ে যাচ্ছে।
130-35-এর মধ্যে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ঈদ এবার দেখুন শীত যেতে যেতে না যেতেই আপনাদের কিন্তু ঈদের কালেকশন, যারা ব্যবসা করবেন এখন কিন্তু একটা টাইম সময় কিন্তু মাল অনেকটা কম রেটে কিন্তু এখন পাবেন।
আচ্ছা, হুম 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 অবশ্যই।
আপনি না হলেও আগের থেকে 10-15 টাকা কম রেটে প্রত্যেকটা মালই পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন এইসব সেট 100-110 টাকার মধ্যে এইসব সেট পেয়ে যাবেন।
110 টাকার মধ্যে চলে আসছে।
হ্যাঁ, এই যে এইসব সেট আপনার 180 টাকা 100 টাকার মধ্যে এইসব সেট পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
এই যে এইগুলো আপনার 100 টাকার মধ্যে এইসব সেট পেয়ে যাবেন।
100 টাকার মধ্যে চলে আসছে।
এই যে এইসব 100 টাকার মধ্যে এইসব সেট পেয়ে যাবেন। আর আমাদের ব্লেজার তো বললাম, এই দেখুন ব্লেজার, ব্লেজার এই যে 280 টাকার মধ্যে পেয়ে যাবেন, 280 টাকার মধ্যে ব্লেজার, এই যে 280 টাকার মধ্যে ব্লেজার পেয়ে যাবেন।
280 টাকার মধ্যে ব্লেজার চলে আসছে তাই তো? বাহ, কত বছর বাচ্চারা এগুলো?
এই দেখুন, এই দেখুন 280 টাকার মধ্যে এইসব ব্লেজার, এই দেখুন দেখে নিন, ঠিক আছে।
বাহ,
টি শার্ট এই 80 টাকার মধ্যে এইসব টি শার্ট পেয়ে যাবেন, মাত্র 80 টাকার মধ্যে, মাত্র 80 টাকার মধ্যে এইসব টি শার্ট পেয়ে যাবেন।
মাত্র 80 টাকায় টি শার্ট হয়ে যাচ্ছে। বাহ।
আমরা যা বলবো সেটাই দেবেন।
হুম হুম।
শার্ট মাত্র 100 টাকা থেকে এই যে শার্ট শুরু আছে, মাত্র 100 টাকায়।
100 টাকার মধ্যে শার্ট শুরু হয়ে যাচ্ছে।
আমরা যেটা বলবো সেটাই দেবো।
আচ্ছা, এটা খুলে দেখেন আমাদের দর্শকদের।
এই খুলে দেখিয়ে দেবো, দেখুন মাত্র 100 টাকা।
100 টাকার মধ্যে চলে আসছে।
আমরা বলবো না যে 45 টাকায় দাদা শার্ট পাবেন, মাত্র 100 টাকা।
হুম।
35 টাকায় শার্ট কোনোদিন হয় না, এটা সেলাই খরচা হয় না। অনেক ভিডিওতে প্রলোভন দেখায়, ওই দেখে মিলিয়ন মিলিয়ন ভিউজ করে কি হবে, যদি আসলে পরে যদি মালটা যদি না দিতে পারে, মালটা এসে যদি পাবেন সেটাই দেখতে হবে আপনি যে পাচ্ছেন কিনা।
100 টাকার মধ্যে। হুম হুম হুম। আচ্ছা।
এবারে কাস্টমার আসলে তখন চিন্তা করে মাল নিয়ে যাবো না কি করবো, তখন নিয়ে যেতে বাধ্য।
হুম হুম।
কিন্তু সেইভাবে যেভাবে ভিডিওতে বলা হয় সেইভাবে কিন্তু পাওয়া যায় না।
আচ্ছা।
এটা ফলো করবেন আর আমার ভিডিওটা দেখবেন, আসলে একবার যাচাই করুন, যাচাই করে এসে দেখে মাল কিনুন, ঠিক আছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
এই দেখো আমাদের এই টিফিন বক্সের শার্ট,
আচ্ছা।
এই টিফিন বক্সের শার্ট 130 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম। 130 টাকার মধ্যে চলে আসবে।
130-এর মধ্যে এইসব টিফিন বক্স পেয়ে যাবেন, ঠিক।
বাহ।
এই দেখুন রোল শার্টের মধ্যে 100 টাকার মধ্যে এইসব রোল শার্ট পেয়ে যাবেন।
হুম।
আমি খুলে দেখালাম না, পিওর কটনের মধ্যে হবে।
এগুলো 100 টাকার মধ্যে। বাহ।
আর কটন না হলে আপনাকে আসা যাওয়ার টাকা ফেরত দিয়ে দেবো আমি, ঠিক আছে।
আচ্ছা। হুম
এত বড় চ্যালেঞ্জ দিয়ে আমরা ই করি, ঠিক আছে।
হুম
এটা বিয়ে, যেহেতু বিয়ের কালেকশন, এখন বিয়ের সিজন, এটা শেরবানি, শেরবানি পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকার মধ্যে।
হুম। আচ্ছা।
পুরো সেট থাকবে, এই দেখুন অল সেট থাকবে মাত্র 750।
750। বাহ। পুরো সেট চলে আসবে।
এটা বিয়ের পাঞ্জাবি,
হুম
বিয়ের পাঞ্জাবি, এই দেখুন বিয়ের সিজন চলছে, এসব বিয়ের পাঞ্জাবি পেয়ে যাবেন 180 টাকার মধ্যে।
হুম। 180 টাকার মধ্যে বিয়ের পাঞ্জাবি।
180 টাকার মধ্যে বিয়ের তসরের মধ্যে বিয়ের পাঞ্জাবি পেয়ে যাবেন।
আচ্ছা।
ময়ূরপুচ্ছ ধুতি থেকে আপনি সব পাঞ্জাবি, ময়ূরপুচ্ছ ধুতি থেকে এমন কিছু নাই যে পাবেন না, ঠিক আছে। আর আমাদের <laughs> শাড়ি থেকে এভরিথিং সবকিছু। এই দেখুন ফুলাতা শার্ট 100 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 100 টাকায়, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। 100 টাকার মধ্যে খোলা তো শার্ট। বাহ।
আমাদের কাছে এই যে বাচ্চাদের, এই দেখুন জিন্সের প্যান্ট, বাচ্চাদের জিন্সের প্যান্ট আছে 120 টাকা দিয়ে এই জিন্সের প্যান্ট শুরু, মাত্র 120 টাকায়।
হুম। মাত্র 120 করে।
দেখুন কোয়ালিটি, দেখুন কোয়ালিটি দেখে তারপর মাল কিনবেন, মালের কোয়ালিটি দেখুন 6 পকেটের মধ্যে, হ্যাঁ 120 থেকে শুরু আছে।
বাহ। 120 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
এই দেখুন এই যে কার্গোর মধ্যে, ঠিক আছে, এই দেখুন কার্গোর মধ্যে সব পেয়ে যাবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তারপরে বড়দের জিন্স, বড়দের কটন 180 টাকা থেকে শুরু, বড়দের কটন 180 টাকা।
হুম। 180 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
এই যে 180 টাকা থেকে বড়দের কটন পেয়ে যাবেন।
বাহ।
এই দেখুন জিন্সের প্যান্ট মাত্র 200 টাকাতে পেয়ে যাবেন, মাত্র 200 টাকায় পেয়ে যাবেন।
200 টাকা।
এই দেখুন 200, 250, 300, 400 নানান ধরনের আইটেম।
বাহ। প্রচুর আইটেম হয়ে যাবে।
এই দেখুন স্পার্কির মধ্যে পেয়ে যাবেন, এই দেখুন স্পার্কি স্ক্যানার অব্দি পেয়ে যাবেন, ঠিক আছে। মালে আমাদের কোয়ালিটি দেখে মাল কিনবেন।
বাহ। হুম
300, 400, 500 টাকা, 600, 700-র মধ্যে স্পার্কির নানান ধরনের ডিজাইন আছে, ঠিক আছে।
হুম।
এই দেখুন এসব মাল 450, 500-র মধ্যে এসব মাল পেয়ে যাবেন।
বাহ।
এই দেখুন এগুলো 350, 400, 450-র মধ্যে কটনগুলো পেয়ে যাবেন।
হুম।
কোয়ালিটি দেখতে হবে, জাস্ট কোয়ালিটি দেখে মাল কিনতে হবে, ঠিক আছে। এই দেখুন ময়ূরপুচ্ছ ধুতি মাত্র 190-র মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ। হুম। 190 টাকার মধ্যে।
হ্যাঁ এই টি শার্ট, এইসব টি শার্ট পেয়ে যাবেন মাত্র 125 টাকা 20 টাকার মধ্যে, 120-25-এর মধ্যে এইসব, এই এসে 120-25-এর মধ্যে পেয়ে যাবেন।
হুম। 125 টাকা করে। বাহ।
এই দেখুন 120-25-এর মধ্যে এইগুলো পেয়ে যাবেন। এই যে এইগুলো 130-40-এর মধ্যে এইসব সেট পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ।
এই টুপির মধ্যে দেখুন শীতের কালেকশন, এগুলো 130-40-এর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা।
এই যে হাফ শার্টের মধ্যে পেলে 130-40-এর মধ্যে হাফ শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম।
এই যে ট্রাউজার, ট্রাউজার পেয়ে যাবেন মাত্র 85 টাকা থেকে, মাত্র 85 টাকায় ট্রাউজার পেয়ে, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকায়।
এই যে মাত্র 85 টাকায়, মাত্র 85 টাকায় ট্রাউজার পেয়ে যাবেন। যে স্পার্কির শার্ট, এই দেখুন
বাহ। হুম। প্রচুর কালেকশন রয়েছে।
স্পার্কির শার্ট এটা পেয়ে যাবেন মাত্র 165 টাকার মধ্যে, 165 টাকার মধ্যে স্পার্কি পেয়ে যাবেন। এই যেগুলো 50 পিসের রেট বলা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
165 আর 10 পিস নিলে 170 পড়বে, ঠিক আছে।
আচ্ছা। হুম
এই যে ফুল সেটের মধ্যে, ফুল সেটের মধ্যে 100-150-র মধ্যে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। 150 টাকার মধ্যে যাবে।
এই সেটগুলো পেয়ে যাবেন মাত্র 120-25 টাকার মধ্যে, এইগুলো পেয়ে যাবেন 100 টাকার মধ্যে, ঠিক আছে।
বাহ। হুম হুম
এমন যে রেটে মাল দেবো আশা করি কোথাও পাবেন না। এই যে স্পার্কির শার্ট, আবার টিফিন বক্স, এই যেসব রেট, এই দেখুন ওয়াশ কাপড়ের মধ্যে পেয়ে যাবেন 180 টাকার মধ্যে, 180 টাকার মধ্যে।
হুম। বাহ।
এই দেখুন ওয়াশ কাপড়ের মধ্যে 180 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম।
যে কিলার চেকের মধ্যে বলুন, যে কিলার, এগুলো 230 220-র মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন কোয়ালিটি, দেখুন কোয়ালিটি দেখে মাল কিনতে হবে।
হুম। বাহ।
এই যে কুর্তা, এই যে কুর্তা, বয়েজ কুর্তা, এই দেখুন মাত্র পেয়ে যাবেন এগুলো 200 220 250-এর মধ্যে বহুত বহুত আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। বাহ।
এই দেখুন মাল দেখাবো, আপনারা অন্য সব জায়গাতে কোথা থেকে মাল নিয়েছেন আমি জানি না, একবার হলে গিরিধারী শাড়ি প্যালেসে আসুন, আসলে এবার কোয়ালিটি যাচাই করুন, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম
মালটা নেওয়া বড় কথা নয়, কোয়ালিটিটা যাচাই করতে হবে। আপনি নিয়ে ঠকছেন কি না, আপনি দুটো ইনকাম করতে পারছেন সেটা দেখতে হবে আগে। এসব 200 250-এর মধ্যে চোখ বুজে কুর্তা এগুলো, ঠিক আছে।
হুম। বাহ।
যেসব কালেকশন দেখাবো অন্য সব জায়গায় পাবেন না, ঠিক আছে।
হুম হুম।
এই দেখুন চেকের মধ্যে কি লাগবে, চেক বলুন, এক কালার বলুন, প্রিন্ট বলুন, কি লাগবে বলুন।
আচ্ছা।
এই যে কোয়ালিটি দেখুন, আর পিওর কটন হবে, আর লেখাই থাকবে 100% কটন, ঠিক আছে।
বাহ। হুম
প্রত্যেকটা মালে লেখা থাকবে, আমাদের ডুপ্লিসিটি মাল নেই। দেখাবো 35 টাকা 40 টাকা এসে ধরিয়ে দেবে পুরোনো মাল, আপনি নিয়ে ঠকে যাবেন, সেই ধরনের ব্যবসা আমি করি না। আমি যে কথাটা একবার মুখ থেকে বলি সেই কাজ করি, আর ইন্দ্রজিৎ দাস যেটা বলে সেটাই করে দেখায়, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আমাদের হিসাব হলো আলাদা, আমরা ব্যবসা করব, একটা কাস্টমারকে আমরা চাই না সে আমার কাছ থেকে মাল নিয়ে যেন না ঠকুক, যেন নিয়ে ব্যবসা করে আমার কাছে দ্বিতীয়বার আসে, সেটাই আমি সব থেকে আমার বড় চ্যালেঞ্জ, ঠিক আছে।
হুম
ব্যবসাটা সবাই করতে পারে, কিন্তু ভালো মালটা কজন দিতে পারে, ঠিক আছে।
হুম।
এ দেখুন 230 টাকার মধ্যে পাঞ্জাবি পেয়ে যাবেন, মাত্র 230 টাকা। আপনি প্রত্যেকটা রেট ফলো করবেন, ফলো করবেন যে 230 টাকায় পাঞ্জাবি, হ্যাঁ 230 টাকায় পাঞ্জাবি পেয়ে যাবেন।
আচ্ছা, 230 টাকার মধ্যে। বাহ!
হাজার গুটি, হাজার গুটি দেখো, হাজার গুটি পেয়ে যাবেন মাত্র 180 টাকার মধ্যে। যে রেট দেবো কোথাও পাবেন না, এটুকু বলতে পারি, ঠিক আছে।
হুম
আর আমাদের টি শার্ট, এই দেখুন টি শার্ট দেখুন,
হুম
টি শার্ট প্রচুর ধরনের আছে। এবার ঠান্ডার সময় ফুলাতার চাহিদা বেশি থাকবে, ফুল নিলে ফুলে দেখুন, কোয়ালিটি দেখুন, জাস্ট কোয়ালিটি দেখুন, ঠিক আছে।
হুম।
প্রত্যেকটা মালে কোয়ালিটি থাকবে। এগুলো 100, 110, 120 টাকার মধ্যে অ্যাভেলেবেল মাল পেয়ে যাবেন।
বাহ বাহ।
আমাদের টি শার্ট বললাম তো মাত্র 70-80 টাকা থেকে ব্র্যান্ডেড মাল শুরু।
হুম হুম
আমাদের বাংলাদেশি মাল 35-40 টাকা ওসব মাল বিক্রি করে না। যেটা নিলে আপনি দেখবেন 10 পিস মাল নিলে 5 পিস কাটা বেরোবে, সে সব মাল আমরা রাখি না।
হুম।
আমরা রাখবো যেটা কাস্টমার নিয়ে ব্যবহার করতে পারে, সেই সব ধরনের মালটাই আমরা রাখি, ঠিক আছে।
অবশ্যই। হুম।
এই দেখুন, এই দেখুন কোয়ালিটি, প্রচুর কোয়ালিটি, কোয়ালিটির কোনো শেষ নেই।
বাহ।
ফুল সেটের মধ্যে 130-40 টাকার মধ্যে এইসব ফুলের বাজের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
প্রত্যেকটা কোয়ালিটি দেখুন, বাচ্চাদের বলুন বড়দের বলুন,
হুম।
আমাদের কালেকশনের কোনো শেষ নেই। মাল দেবে দেখুন 80 টাকা, 90 টাকা, 60 টাকা, 70 টাকা, প্রচুর প্রচুর আইটেম পেয়ে যাবেন গেঞ্জির মধ্যে, ঠিক আছে।
বাহ।
এই ধরুন টুপি সেটের মধ্যে, যদি টুপি সেটের মধ্যে লাগে টুপি সেটের মধ্যে পেয়ে যাবেন।
হুম।
যেহেতু ঠান্ডা,
আচ্ছা।
যেরকম চাইবেন সেরকম মাল পাবেন।
হুম।
এই ধরুন টুপি সেটের মধ্যে বাচ্চাদের, এগুলো 105 টাকা 10 টাকার মধ্যে এসব সেট পেয়ে যাবেন টুপি সেটের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, টু পিসের মধ্যে। বাহ।
মাল দেখো, এদের জিন্সের প্যান্টের প্রচুর,
প্রচুর কালেকশন রয়েছে।
এই দেখুন কটন, আপনার এমআরপিটা দেখিয়ে দিই,
হুম। আচ্ছা।
1599 টাকা এমআরপি। এটা আপনি নিয়ে চোখ বুজে 700-800 টাকা চোখ বুজে, দেখুন কাপড় লাগানো ভিতরে।
হুম। আচ্ছা।
আমাদের মালের কোয়ালিটিটা দেখবেন, কোয়ালিটি দেখে মাল কিনবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আর আমাদের সাইজ পারফেক্ট সাইজ, 34 সাইজ, সাইজটা দেখুন 34 সাইজ, 34 সাইজই হবে।
হুম। আচ্ছা।
আমাদের কোনো উল্টো পাল্টা মাল হবে না। এই দেখুন আপনার জিন্সের দেখুন 6টা 6 কালারই পেয়ে যাবেন।
আচ্ছা।
আপনাদের বারবার বলে দিচ্ছি, আপনারা যদি দেখেন যে 6টা 6 রকম কালার না, সেটা ভাববেন পুরনো মাল।
হুম।
আপনাদের হুঁশিয়ারি করে দিলাম কিন্তু। যারা ব্যবসাদার, যারা নতুন ব্যবসা করবেন, অনেকে জানেন না যে 6টা 6 রকমই এক কালারই থাকবে 6টা।
আচ্ছা। হুম হুম।
আপনার জিন্সের প্যান্টে এক কালারই 6টা থাকবে, তাহলেই বুঝতে পারবেন সঠিক মাল, আর নাহলে বুঝতে পারবেন আপনার পুরনো মাল, ঠিক আছে।
আচ্ছা। হুম।
অনেকে বড় বড় কথা বলে কিন্তু আসলে পর পুরনো মাল দেখায়, ওই রকম ব্যবসা করি না আমরা, ঠিক আছে।
আচ্ছা।
এই দেখুন টি শার্ট, এই দেখুন টি শার্ট কত লাগবে, এই যে বলছি 70 টাকা 60 টাকা, এই দেখুন কত টি শার্ট লাগবে আপনার, প্রচুর আইটেম।
হুম। প্রচুর আইটেম হয়ে যাবে, প্রচুর আইটেম।
এই যে আসলে পড়বো, দিতে পারবো না দাদা, সেরকম ব্যবসা করি না।
বাহ।
এই দেখুন, ঠিক আছে।
হুম।
এ টিফিন বক্সের আপনাদের বললাম তো, দেখিয়েছি, এই দেখুন কত লাগে, পেটি পেটি, দেখুন পেটি পেটি মাল আমাদের মাল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম।
সামনে শীত এবং আপনার 3-4 মাস মধ্যে আবার ঈদ শুরু হয়ে যাচ্ছে।
হুম।
আর ঈদের যারা ঈদের ব্যবসা করবে তাদের ক্ষেত্রে বলছি, আপনারা এখন এই টাইমে ব্যবসায় নেমে পড়ুন, অনেকটা কম রেটে পাবেন। আর আপনাদের আমার শপে আসার জন্য অনুরোধ করে প্রত্যেক লোককে আমি অনুরোধ জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি।